রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। পাশাপাশি যেসব কারণে বিভিন্ন রাতসমূহ বিভিন্ন বিষয় বরকত মনে হয়, তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে যে আল কোরআনুল করিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই যে কদরের রাতটা বরকতময় হয়েছে কোরআনের জন্য, সেভাবে সূরা দোখানের মধ্যে আজকে রাতের বিষয়ে যে বিষয়টা আছে শাবান মাসে, সেটা ওই বরকতময় রাত বলা হয়েছে, আমরা শুনে থাকি। আমার মূল কথা হচ্ছে যে সূরা ফুরকান ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, ওয়াকাল রাসূল ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, কোরআনকে যারা যারা কোরআন বিমুখ হয়ে জীবনযাপন করেছে, যারা কোরআনকে পরিত্যাজ্য বা লেস প্রায়োরিটি করে জীবনযাপন করেছে, বা জ্ঞান অর্জন করেছে, তাদের বিরুদ্ধে আল্লাহ পাকের দরবারে অভিযোগ করা হবে, মামলা দায়ের করা হবে। কে করবেন? স্বয়ং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি রহমতুল্লিল আলমিন, তিনি যদি কোনো বিষয়ের উপর আমাদের এগেনস্টে আল্লাহর কাছে মামলা দায়ের করে, তাহলে আমাদের বুঝতে হবে সেটার গুরুত্ব কতখানি। এবং সেটা সেই কোরআন, সেই কিতাব যে ব্যাপারে সূরা জাসিয়ার মধ্যে বলা আছে, হাযা বাসাইরুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিকাউমিন ইউকিনুন। এই কোরআন হচ্ছে মানুষের জন্য সুস্পষ্ট দলিল, সর্বোপরি বিশ্বাসীদের জন্য তা হচ্ছে জ্ঞানের কথা, পথনির্দেশ এবং অনুগ্রহ। আপনারা জানেন কোরআন করিমের বিষয়ে আরও বিভিন্ন উপাধি, বিভিন্ন উপমা, বিভিন্ন লকব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, যেমন আসমাউল হোসনা, সুন্দর সুন্দর নামসমূহ আছে, ঠিক আল্লাহর কিতাবেরও সুন্দর সুন্দর নামসমূহ আছে। আমরা যেন এই রাতে কোরআনের মর্ম বুঝে কোরআনের আলোকে জীবনযাপন করে নিষিদ্ধ বিষয় থেকে নিজেদেরকে পরিচ্ছন্ন করার পরিকল্পনা প্রণয়ন করে, নিষিদ্ধ বিষয় জেনে সেখান থেকে নিজেদেরকে পরিচ্ছন্ন করে, নিজেদের পরিবারকে পরিচ্ছন্ন করে, নিজেদের সমাজকে পরিচ্ছন্ন করে, নিজের জাতিকে পরিচ্ছন্ন করে সুন্দর, সমৃদ্ধ, সফল, সম্মানিত জাতিতে রূপান্তরিত করতে পারি, সেই কামনাই আমাদের রইল। যে বিষয় নিয়ে আমি কথা বলে আসতেছিলাম, উপস্থাপন করে আসতেছিলাম, এটা পঞ্চম নম্বর উপস্থাপনা।
ধারাবাহিকভাবে মন্দ নিষিদ্ধ শাস্তিযোগ্য অপরাধসমূহ আল্লাহর কিতাবে কোরআনের মধ্যে যেগুলা সন্নিবেশিত করা আছে সেগুলো নিয়ে কথা বলে আসতেছিলাম। তার মধ্যে ছিল এক অহংকার, দুই অপচয়, তিন অজ্ঞতা, অকৃতজ্ঞতা, অশ্লীলতা। প্রত্যেকটা কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে আমি অলরেডি উপস্থাপন করেছি। আপনারা আশা করতেছি আমার Motivator Nayeemul Hoque পেজে গিয়ে ওখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপরে ওজন ও মাপে কম দেওয়া, অঙ্গীকার ভঙ্গ করা, মিথ্যা চর্চা করা, পরনিন্দা, গীবত, উপহাস, বিকৃত নামে ডাকা, কৃপণতা করা, তারপরে আপনার খোঁটা দেওয়া, সম্পর্ক ছিন্ন করা, লৌকিকতা, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, এই সব কঠিন নিন্দনীয় শাস্তিযোগ্য অপরাধ তো বটেই, এগুলোর সাথে যারা সম্পৃক্ত থাকে তাদেরকে কোনো জায়গায় কাফের, কোনো জায়গায় ফাসেক, কোনো জায়গায় লানত, আল্লাহর লানত, এভাবে করে আল্লাহ নিজে এগুলোকে সম্বোধন করেছেন। অতএব সম্মানিত শ্রোতামণ্ডলীর, সম্মানিত দেশবাসী, আশা করি কোরআনুল করিম চর্চা করে আমরা এইসব মারাত্মক অপরাধ থেকে নিজেদেরকে পরিচ্ছন্ন করব, তাজাক্কি করব। এবং এই কোরআন আগামী আগত রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল, যেই কারণে মানুষকে সত্য মিথ্যা ভালো মন্দ পার্থক্য বুঝে সেভাবে জীবনযাপন করার জন্য। যাই হোক, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমান রব্বি জিদনি ইলমান রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়া লা ফিস সামা। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবরি ইসমাঈলা ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চতুর্থ উপস্থাপনার মধ্যে আমি যে বিষয়টা এনেছিলাম সেটা হচ্ছে সম্পর্ক, সম্পর্ক ছিন্ন করা। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة قاطع رحيم। রক্ত সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবেন না। আমরা দুনিয়ার স্বার্থের কারণে সম্পর্ক ছিন্ন করতেছি, অথচ কোরআনে এবং আল্লাহ রসুলের বাণীতে আছে, আমার সাথে যদি আমি যদি কাউকে ভালোবাসি একমাত্র আল্লাহর জন্য, আখিরাতের জন্য ভালোবাসবো। আমি যদি কাউকে সম্পর্ক ছিন্ন করি একমাত্র আল্লাহর জন্য, তার রসুলের জন্য এবং আখিরাতের জন্য সম্পর্ক ছিন্ন করব। অথচ আমরা স্রেফ পার্থিব স্বার্থের কারণে, রাগের কারণে, অর্থের কারণে, আমাদের মর্যাদার কারণে আমরা সম্পর্ক ছিন্ন করে মারাত্মকভাবে যেমন জাহান্নামী হচ্ছি এবং তেমন করে আল্লাহর অভিসম্পাতের কারণ হয়ে যাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সম্পর্ক ছিন্ন করা থেকে বেঁচে থেকে সম্পর্ক গড়ার কাজে মনোনিবেশ করার তৌফিক দান করুক। আমরা প্রতিনিয়ত করি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া রহমান ইয়া রহিম। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাশীলদেরকে পছন্দ করো, অতএব আমরা ক্ষমা করে দিতে পারি না। যেমন করে সূরা বাকারার শেষে বলছে কি, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। আমরা কিছু না জেনে ভুল করি আর কিছু করতে গিয়ে ভুল করি, সেটার জন্য আল্লাহর কাছে আমরা যেমন ক্ষমা প্রার্থনা করব, ঠিক একইভাবে ক্ষমা করার মাধ্যমে মানুষকে ভালোবাসে কাছে টেনে সম্পর্ক ছিন্ন খরা থেকে বিরত থেকে সম্পর্ক গড়ার কাজে নিজেদেরকে মনোনিবেশ করব। এই রাতে সেই কামনাই করি। সম্পর্কের ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি ক্লাসিফিকেশন দিচ্ছে দেখেন সূরা ফুরকানের চুয়ান্ন নম্বর আয়াতে, ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারান ফাজআলাহু নাসাবান ওয়া সিহরান ওয়া কানা রাব্বুকা কাদীরা। তিনি সেই মহান সত্তা যিনি মানুষকে এক বিন্দু পানি থেকে পয়দা করেছেন, অতঃপর তাকে রক্ত সম্পর্ক দ্বারা, পরিবার বন্ধন ও বৈবাহিক বন্ধন দ্বারা শ্বশুরায়লে পরিণত করেছেন। তোমার রব প্রকৃতপক্ষে ক্ষমতাবান। অতএব আমাদেরকে যেন আল্লাহ যে সম্পর্ক গড়ে দিয়েছেন সেটা যেন আমরা নষ্ট না করি। এবং সম্পর্ককে ধারাবাহিক পর্যায়ে যদি আপনি জানতে চান, আল্লাহ রসুলকে শিখিয়ে দিচ্ছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুইশো পনেরো নম্বর আয়াতে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কার জন্য খরচ করবেন? কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। কার জন্য খরচ করবো আমাদের অর্থ উপার্জন, উপার্জিত সম্পদ, ধন, অর্থ, জ্ঞান, শক্তি? প্রথম কথা হচ্ছে পিতামাতা, তারপর হচ্ছে আকরবিন, কাছের মানুষ, যারা ঘরের কাছে, প্রতিবেশী এবং আত্মীয় হিসাবে কাছে। অতএব এই সব ক্লাসিফিকেশন এখানে দেওয়া আছে। এরপরে যদি সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে যান, সেখানেও একই কথা বলছে কি, ওয়া'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া জারি যিল কুরবা ওয়াল জারি যিল জুনুবি ওয়াস সাহিবিল বিল জামবি وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخور। বরকতের জন্য পুরো আয়াত তেলাওয়াত করলাম। এখানে শুরুতে বলা আছে যে সুন্দর আচরণ করা কার সাথে? মা বাবা, আত্মীয় স্বজন, কাছের, ওয়াবিজিল কোরবা, কাছের লোক। অতএব সব সময় আমরা প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে, কাছের মানুষের সাথে সম্পর্ক তো রক্ষা করবই করব, ভালো ব্যবহার করব, আদান প্রদান করব, আনন্দ দুঃখ ভাগাভাগি করব, একজন আরেকজনের খোঁজ খবর নেব প্রতিবেশীর। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাই হোক, আর এই উপস্থাপনা আমার মূলত মৌলিকভাবে দুনিয়ামুখিতা যে বড় ধরনের অপরাধ, সেটাই হচ্ছে আমার এই উপস্থাপনার অন্যতম বিষয় ছিল। সম্মানিত শ্রোতামণ্ডলী, সেটার শুরুতে যদি আমি বলি তাহলে আমাকে তেলাওয়াত করতে হয় সূরা তাকাসুর, আপনাদের অত্যন্ত পরিচিত একটা সূরা, সূরা তাকাসুর দিয়ে আমাকে তেলাওয়াত করতে হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ আধিক্যের লালসায় মোহচ্ছন্ন হয়ে ছোটাছুটি দিক বিদিক করতেছে। আমার আরো বিল্ডিং চাই, আমার আরো টাকা চাই, আমার আরো সম্পদ চাই, আমার আরো নেতৃত্ব চাই, আমার আরো জমি চাই, আমার আরো পদ পদবি চাই, আমার আরো খ্যাতি চাই। বিভিন্নভাবে মানুষ পাগল পাড়া হয়ে শুধুমাত্র আধিক্যের লালসায় মোহচ্ছন্ন হয়ে আছে। আল্লাহ পাক বলছে কাল্লা সাউফা তা'লামুন, এই মোহচ্ছন্নতা অবশ্যই ভালো না। এখন আল্লাহ যেটাকে ভালো না নিষিদ্ধ করেছেন, আমি আপনি সেই নিষিদ্ধ জায়গা থেকে ফিরে আসছে কিনা, that's very important, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, একবার না দুইবার করে বলছে, এমনটি কখনো নয়, তোমরা অচিরেই জানতে পারবে এর ভয়াবহতা সম্পর্কে। পরে আসি বলছে যে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের ব্যবহার সম্পর্কে পুঙ্খানুপুঙ্খরূপে প্রশ্ন করা হবে। সূরা জিলজালের মধ্যেও আছে, আপনারা জানেন, খায়রাইয়ারা শাররাইয়ারা, ভালো মন্দ প্রত্যেক কিছু। এবং আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, সূরা ইয়াসিনের মধ্যে কিয়ামতের দিন এই আপনার আপনাকে প্রশ্ন করা, আমাকে প্রশ্ন করার প্রয়োজন পড়বে না। হা, এই মুখ সিলগালা করে দিয়ে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এবং এই যে ভূমিতে আমরা চলাফেরা করছি, যেখানে যা করেছি প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খরূপে সাক্ষী এবং প্রমাণপত্র সহ আমাদের সামনে হাজির করা হবে। আমরা যেন সেই বিষয়ে সতর্ক হওয়ার প্রস্তুতি গ্রহণ করি। আজকে আমরা যে দোয়া করেছি না, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই তিন মাসে আমাদের জ্ঞান চর্চা করে নিজেদেরকে প্রস্তুত করার জন্য অন্যতম কৌশল হচ্ছে জ্ঞান চর্চা করা। আর দুনিয়া প্রীতির সম্পর্কে আমি অল্প একটা কথা বলে আমার উপস্থাপনা শেষ করব। সেটা হচ্ছে কি, সূরা আর-রাদের মধ্যে ছাব্বিশ নম্বর আয়াতে বলছে কি, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। সূরা আন-কাবুতের মধ্যে আছে, আরো বিভিন্ন জায়গায় সূরা মুনাফিকুনের মধ্যে আছে, বিভিন্ন জায়গায় যেটা বলা হয়েছে আল্লাহ তাআলা যার জীবন উপকরণ প্রশস্ত করে দিতে চান তাই করেন, আবার যাকে তিনি চান তার রিজিক সংকীর্ণ করে দেন। আর এরা বৈষয়িক জীবনের ধন সম্পদের ব্যাপারে বেশি উল্লসিত হয়, অথচ আখিরাতের তুলনায় এই পার্থিব জীবন কিছু ক্ষণস্থায়ী জিনিস ছাড়া আর কিছুই নয়। এবং শুধু তাই নয়, সূরা তাগাবুন সম্ভবত সেখানে বলা আছে যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। দুর্ভাগ্যজনকভাবে আমাদের, আমি কারো আজকের দিনে কারো বিপক্ষে যাই এমন কথা বলতে চাচ্ছি না, বাট আমরা জানি যে বিভিন্ন জিনিসকে ফেতনা হিসাবে আমাদের সমাজে প্রচার প্রসার করা আছে বা জানা আছে। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনের মধ্যে বলছে, নিশ্চয়ই ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন, সন্তান সন্ততি এবং সম্পদ এগুলিকে ফিতনা বলেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ এখানে ফিতনা শব্দের অর্থ পরীক্ষা।
ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদের ধন সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা মাত্র। পরীক্ষা সফল হতে পারলে অবশ্যই এর জন্য আল্লাহ তাআলার কাছে মহাপুরস্কার রয়েছে। সম্মানিত শ্রোতামণ্ডলী, সম্মানিত দেশবাসী, আজকে জিকির আজকার করবেন, কান্নাকাটি করবেন, ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং বিভিন্ন চাহিদা নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আমিও করব ইনশাআল্লাহ, আপনারাও করবেন। এর মধ্যে সূরা জুমারের মধ্যে আপনারা জানেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন যে এই কেউ যেন হতাশ না হয় আল্লাহর রহমত থেকে। সেটা সম্ভবত তিপ্পান্ন নম্বর আয়াতে, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হে নবী, তুমি বলে দাও, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, হাজারো অপরাধ করে নিজের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয় না। আল্লাহ তাআলা অবশ্যই মানুষের সমুদয় গুনাহ ক্ষমা করে দিবেন, অবশ্যই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এবং শুধু তাই নয়, সূরা ফুরকানের মধ্যে যদি আপনারা যান, কোরআন না পড়লে আপনি এই মজা উপভোগ করতে পারবেন না। কোরআন মজা পড়লে আর যে মজা উপভোগ করবেন সেটা কি, যেমন সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন যে আমার আপনার ভালো কাজসমূহের বদলা আমার মুরব্বীরা কিভাবে পাবে বা আমরাও চলে গেলে কিভাবে পাবো, সেটা বলতে গিয়ে সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতের মধ্যে বলছে কি, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আমাদের সমস্ত ভালো মন্দ একটা কিতাবের মধ্যে লিখিত হয় এবং এটা সদকায়ে জারিয়ার মতো করে যতদিন এটা প্রতিষ্ঠিত থাকবে পৃথিবীতে ততদিন এই কবরবাসীর কাছে তার যুগ যুগ ধরে এতে যেতে থাকবে, বরকত যেতে থাকবে। এটা যেমন করে সত্য। আর আজকের রাত্রে অপরাধ ক্ষমার বিষয় যদি বলি, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শেষের দিকে আসি বলছেন যে এই মানে একদম শেষ পৃষ্ঠার দিকে বলছে যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যেই সব লোক তওবা করে, অনুশোচনা করে এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে ভালো কাজ করে, আল্লাহ তাআলা এমন সব লোকদের গুনাহসমূহকে তার নেক আমল দ্বারা বদলে দিবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। তবে শর্ত হচ্ছে কি, ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। যেভাবে করে ফিরে আসা দরকার। আবার অপরাধ করলাম, আবার গেলাম, আবার অপরাধ, এভাবে না। অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে অপরাধ থেকে ফিরে এসে পরিচ্ছন্ন জীবন যাপন করার জন্য আমাদেরকে পরিকল্পনা প্রণয়ন করতে হবে, দৃঢ় প্রত্যয় নিতে হবে। সূরা আলার মধ্যে যেটা আছে যে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা বলে পরিচ্ছন্ন হওয়ার জন্য পরামর্শ দেওয়া আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিশুদ্ধ জীবন যাপন করে নিষিদ্ধ আচরণ থেকে, লাইফস্টাইল থেকে ফিরে আসার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।